অলির বারাবারি দেখে সূর্য নিজেকে ঠিক রাখতে পারে না। সূর্য যায় অলিকে মারার জন্য। তখন দীপা এসে সূর্যকে থামায়। অলি দীপাকে ধাক্কা দেয়। তখন জয়ীকে অলিকে চড় মারে। এরপর কি হলো সেটা জানার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখুন। কমেন্টে জানায় সূর্য অলির সাথে এটা ঠিক করেছে কিনা। সূর্য অলিকে বলে, আজকের দিন কি এসব কথা বলার খুব দরকার ছিল? আজকে তোমার বোন ফিরে এসেছে, তোমার কি আনন্দ হচ্ছে না? অলি বলে, ও তো আমার কাছে অনেক আগে ফিরে এসেছিল, তখন আমার আনন্দ হয়েছিল, এখন আর না আনন্দ হচ্ছে না, আমি চলে যাচ্ছি। এটা বলে অলি বাড়ি থেকে বেরিয়ে যায়। চারু অলি পিছিয়ে যেতে গেলে দীপা চারুকে থামায়। দীপা চারুকে বলে, চারু তুমি এখানে থাকো, আমি দেখছি। মিশকা দূর থেকে এসব দেখে আর হাসে। মিশকা অলির প্রশংসা করে। মিশকা বলে, ব্রাভো অলি, ভাগ্যিস আমি এসেছিলাম, তা নাহলে যে কত কিছু মিস হয়ে যেত। এত বছর ধরে আমি চেষ্টা করে তোর বাবা মাকে আলাদা করতে পারিনি, কিন্তু তুই পেরেছিস। আমার তো মনে হয় কিছুদিন পর তুই আমাকেও ছাপিয়ে যাবি। এটা বলে মিশকা পাগলের মতো হাসতে থাকে। ওইদিকে দীপা অলির পিছিয়ে পিছিয়ে যায়। দীপা অলিকে থামিয়ে দিয়ে বলে, আমাদের জীবনে আবার সুখ ফিরে এসেছে, আমি সুস্থ হয়েছি, তোর বোন ফিরে এসেছে, আজকে দিনও তুই এত কষ্ট পাবি? অলি বলে, আমার জন্য কিচ্ছু পাল্টায়নি, আমার জন্য সবকিছু আগের মতোই রয়েছে। এই সত্যিটাও পাল্টায়নি যে তুমি আমাকে মরার জন্য ছেড়ে দিয়েছিলে। মা হয়ে তুমি মেয়ের সাথে যেটা করেছো সেটা আমি জীবনও ভুলবো না। তুমি যতবার আমার সামনে এসে দাঁড়াবে ততবার আমার এই কথাটা মনে পড়বে, এটা আমি জীবনও ভুলবো না দীপা সেনগুপ্ত। এই কথাগুলো বলে অলি কান্না করতে থাকে। দীপা বলে, আমি অবাক হয়ে যাচ্ছি, এত কিছু বদলালো তারপর তোর চিন্তাভাবনা বদলানো না। আমার দিকে তাকিয়ে দেখ, আমি মরার হাত থেকে ফিরে এসেছি, তোর বোন ফিরে এসেছে, আমাদের জীবন এখন এত আনন্দ। এরপরে তুই পুরনো জিনিস আনবি, পুরনো রাগ বারবার আনবি। অলি বলে, পুরনো রাগ নয়, এটাই বাস্তব, আমার জীবন এটাই সত্যি। রূপা ফিরে এসেছে, তার জন্য কি সত্যিটা বদলে যাবে? আমার মা আমাকে মারতে চেয়েছিল, আমার মা রূপাকে বেশি ভালোবাসে, তার জন্য আমার কোনো অস্তিত্বই নেই। দীপা বলে, শোনা তো এসব কি বলছিস, মা তোকে সবসময় অনেকটাই ভালোবাসিছে। অলি বলে, মিথ্যে কথা এসব। দীপা বলে, তাহলে তুই কি চাস, সত্যি সত্যি আমি মরে যাই? সত্যি সত্যি তোদের জীবন থেকে চলে যাই? সূর্য চলে আসো এখানে। সূর্য দূর থেকে এসব কথা শুনে। দীপা আবার অলিকে বলে, তোর জন্য মা মরতেও পারে, তুই যেটা বলবি সেটাই হবে, তোর জন্য কি আমি তাহলে মরে যাব? সূর্য বলে, না দীপা। সূর্য তখন কাছে এসে বলে, আমরা মরার জন্য এসব করিনি, আমরা এক হয়েছি আবার নতুন করে বাঁচার জন্য। সূর্য অলিকে বলে, শোনা, আমি তোকে যত দেখছি তত অবাক হচ্ছি। আমি এতদিন ভাবতাম তুই তোর মা বোনকে হারিয়ে অনেক কষ্টে রয়েছিস, ভাবতাম রূপাকে হারানোর পর থেকে তুই শুধু অসুস্থ হচ্ছিস, তুই ভাবিস তোর জন্য রূপা হারিয়ে গিয়েছে, কিন্তু আমি ভুলছিলাম। আসলে তুই একটা সেলফিশ, তুই একটা স্বার্থপর মেয়ে। অলি চিৎকার করে বাবা বলে। সূর্য বলে, চুপ, একদম চুপ, চিৎকার করবি না। ওদের চিৎকার শুনে কিছু মানুষ জড়ো হয়ে যায়। সূর্য অলিকে বলে, ছি ছি ছি, আজকে তুই আমাদের ফ্যামিলি ম্যাটারটা বাজারে এনে রেখেছিস, তোর সহ্য হচ্ছে না তাই না? তোর বোন আমাদের ফিরে এসেছে, ও আদর যত্ন পাচ্ছে আমাদের, তোর মনে হচ্ছে তোর ইম্পর্টেন্স কমে গিয়েছে, তুই তোর ভাগেরটা কম পাচ্ছিস, তোকে কেউ অ্যাটেনশন দিচ্ছে না, এসবের জন্য তুই এরকম করছিস তাই না? সূর্য প্রচণ্ড রেগে যায়। অলি হাত দিয়ে নিজে কান ধরে আর কান্না করতে থাকে। অলি চিৎকার করে বলে, চুপ করো তুমি, আমাকে নিয়ে আর কাউকে ভাবতে হবে না। দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনি একটু চুপ করুন। সূর্য বলে, না দীপা, তুমি আজকে বাধা দিবে না, ও যে ভুল ধারণায় রয়েছে সেটা ভাঙা খুব দরকার, তা নাহলে অনেক দেরি হয়ে যাবে। সূর্য আবার অলিকে বলে, সোনাম এখনো সময় রয়েছে, শুধরে যা তুই, হিংসেতে কোনোদিনও ভালো কিছু হয় না, সবসময় নষ্ট হয় সবকিছু। হিংসা পতনের মূল। তুই জানিস তোর হিংসের জন্য আমাকে আর তোর বোনকেও শেষ করে দিতে পারে। দীপা বলে, ডাক্তারবাবু আপনি এখন চুপ করুন, ও ছোট মানুষ, আপনি তো ডক্টর, ওকে এত বড় বড় কথা বলতে হবে না। সূর্য বলে, বলার দরকার রয়েছে। যে ধৈর্য, যে ভালোবাসা, স্নেহ দিয়ে তুমি বোঝানোর চেষ্টা করছো, এত বছর ধরে আমরা চেষ্টা করেছি, কিন্তু ও সেটা বুঝতেই চায় না। ওকে ভালোভাবে বোঝানোর আমি সবসময় চেষ্টা করেছি, কিন্তু বারবার ব্যর্থ হয়েছি। ও শুধু এইটাই পারে তুমি আর আমি কীভাবে আলাদা হব, তোমাকে আর আমাকে আলাদা করে ও শান্তি পায়। ও এরকম কী করে হলো দীপা? এক একটা সময় আমার নিজেকে ঘেন্না লাগে। ওকে আমরা ছোটবেলা থেকে কত ভালোবাসা স্নেহ দিয়ে বড় করেছি, তারপর ও এরকম কীভাবে হলো? ওইখানে রূপাও চলে আসে। রূপা সব দেখতে থাকে। সূর্য আবার অলিকে বলে, বারবার তুই এরকম কেন করিস আমার সাথে? দীপা অলিকে বলে, শোনো, তুই বাবার কথা রাগ করিস না। অলি আবার বলে, আমাকে নিয়ে আর কাউকে ভাবতে হবে না। সূর্য চিৎকার করে বলে, ভাবতে হবে, তুই এইভাবে সবকিছু শেষ করে দিতে পারিস না। আর এসব ভেবে তুই কষ্ট পাবি, বাবা আমি সেটাও সহ্য করতে পারবো না। তাই তুই নিজে এসব ভেবে আর কষ্ট পাবি না। তোকে আমি জীবন কখন কষ্ট পেতে দেইনি। তোর জন্য যেটা বেস্ট হবে সবসময় আমি সেটাই করেছি, তাই তোমাকে আর আমি এটা করতে দেবো না। এতদিন আমি তোমাকে লালন পালন করেছি, তুমি যেটা চেয়েছো আমি তোমাকে সেটাই দিয়েছি। তোমার পিছনে কারি কারি টাকা খরচ করেছি আমি, সেই সব একটাও ফ্রিতে ছিল না। আমি সেইগুলো প্রতিদান আজকে তোমার কাছ থেকে চাইছি। তোমার কোনো অধিকার নেই এই সুন্দর মুহূর্তগুলোটাকে শেষ করার। দীপা বলে, ডাক্তারবাবু আপনি সব কী বলছেন? আপনি মেয়ের খরচ বহন করেছেন, এটাও কোনো বলার কথা হলো নাকি? দীপা বলে, শোনা, তুই তোর বাবার কথা কষ্ট পাস না, তোর বাবা রাগের মাথায় এসব কথা বলছে। সূর্যবার বলে, এসব কথা বলে না দীপা, কোনো বাবা মায় বলে না, এটাই স্বাভাবিক। আমি বাধ্য হয়ে বলছি, তুমি বলো, আজকে যদি অন্য কোনো মেয়ে এরকম অস্বাভাবিক কথা বলে, তুমি কি তাকে বলবেন এসব কথা? বলে দীপাকে বলে, ছেড়ে দাও আমাকে, আমি চলে যাব। সূর্য তো প্রচণ্ড রেগে যায় এটায়। সূর্য বলে, তুমি এখনো অ্যাডাল্ট হওনি, তোমার আঠারো বছর পর তুমি তোমার ডিসিশন নিবে, এখন আমরা যেটা বলবো সেটাই তোমাকে শুনতে হবে। এটা বলে সূর্য তেরে যায় অলিকে মারতে। দীপা বাধা দেয় সূর্যকে। জয়ীকে অলিকে বলে, তুমি এরকম কেন করছো হিংসুকুটি? অলি জয়ীকে সরিয়ে দিয়ে বলে, তুমি সব বুঝবে না, চারও চলে আসো এখানে। জয়ী আবার অলিকে বলে, আমি বাবাকে ভুল বুঝতাম, এর জন্য আমাদের জীবনটা শেষ করে দিয়েছে, তুমিও সেই কাজটা করছো, তোমার ভুলটা ভাঙা দরকার। আমি তোমাকে প্রমিস করছি, আমরা দুই বোন মিলে বাবা মাকে নিয়ে অনেক সুখে থাকবো, আমাদের মধ্যে আর কেউ আসবে না। অলি মনে মনে বলে, তুমি সব নিয়ে নিয়েছো, আজ তোমার জন্য বাবা আমাকে কতগুলো কথা শোনালো, আজকে বাবা বলে দিল আমি সব প্রবলেমের গোড়া। চারু অলিকে ডাক দেয়। অলি চারুর কাছে গিয়ে বলে, চারু আমার অনেক টায়ার্ড লাগছে, তুমি আমাকে বাড়ি নিয়ে চলো। সূর্য বলে, দাঁড়াও, মিস্টার সরকার আজকে বিগ ব্যাং রেস্টুরেন্টে একটু আড্ডা দেওয়ার প্ল্যান করেছে, সবাই ওখানে মজা করবে। চারু তুমি সময় মতন ওকে রেডি করে নিয়ে আসো। চারু মাথা নাড়ে হ্যাঁ বলে। সূর্য আবার অলিকে বলে, আর হ্যাঁ, বিহেভ your self, ওইখানে সবাই আসবে, তোমার কাকাই কাকিমা দীপ, তোমার ছোট দাদু ছোট দিদা সবাই আসবে ওখানে। চারু অলিকে বাড়ি নিয়ে যায়। দীপা মনে মনে বলে, শোনা, আমি তোর এই মনের ভুল কীভাবে ভাঙাবো? বাড়ি থেকে অলি চারুকে বলে, চারু তুমি আমাকে ছেড়ে যেও না। চারু বলে, আমাকে যখন যেতে হবে, ভুলটা আমারই ছিল, আমার বোঝা উচিত ছিল এজি আর এসের মধ্যে কেউ আসতে পারবে না। চারু আবার ইমোশনাল ড্রামা শুরু করে। চারু অলিকে বলে, অলি আমি আমার বাবা মাকে হারিয়েছি, আমি সবসময় তাদের অ্যাবসেন্ট ফিল করি, তুমি সবকিছু পেয়েও আবার হারিও না, তুমি আমাকে তোমার মায়ের জায়গা দিয়েছো, তাই আমি তোমাকে ভুল শিক্ষা দিতে পারি না। তুমি ওদের সাথে অনেক হ্যাপি থাকবে। অলি বলে, বারবার তুমি একই কথা কেন বলছো? মা আমাকে বাঁচানি, তুমি আমাকে বাঁচিয়েছো। চারু বলে, এসব বলার লাভ নেই। শোনো, তুমি আজকে বিগ ব্যাং রেস্টুরেন্টে যাবে, ওখানে তোমার মা বোন সবাই থাকবে, তুমি অনেক আনন্দ করবে। আমি আজকে চলে যাবো এখান থেকে। অলি বলে, চারু তুমি এসব করবে? চারু বলে, হ্যাঁ আমিও। দেখো তুমি ঠিক, গোটা পৃথিবী ভুল, এটা তো আর হতে পারে না, তাই না? অলি মনে মনে বলে, তাহলে কেউ আমার কথা শুনবে না? সবাইকে কেড়ে নেবে জয়, আরিয়ানকেও। তাহলে যা করার আমি নিজেই করব। সূর্য দীপাকে বলে, দীপা তুমি সত্যিই ফিরবে না? দীপা বলে, সোনা এরকম করলে পরে আমরা কিভাবে সুখী হব? তবলাদা বলে, সুখ তোমাদের দরজায় দাঁড়িয়ে রয়েছে, শুধু ধরতে বাকি তোমাদের। দেখো সোনা তো ছোট মানুষ, ওর একটু ঠিক হতে সময় লাগবে। জয় ওখানে চলে আসে। জয় তবলাদাকে বলে, তবলাদা তুমি ভেতরে যাও, ভেতরে দেখো আর কি কাজ বাকি রয়েছে, আমি এখানে রয়েছি। সূর্য জয়কে বলে, আমরা তাহলে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো এখানে? জয় বলে, যাবে তো ভিতরে, আমি যখন ভিতরে যাবো তখন তোমরা ভিতরে যেও। রেস্টুরেন্টের ভিতরে রেস্টুরেন্ট সাজাচ্ছে আর জয় বলে, আমি সব দেখতে পাচ্ছি মা, আমি সব রং দেখতে পাচ্ছি, শুধু তোমার জন্য। সাক্ষ্যদীপ আরিয়ানকে বলে, আমি যেটা দেখছি আমাদের বিগ ব্যাং রেস্টুরেন্ট আর আমাদের বাড়ি তোমার ঠিকানা হয়ে দাঁড়িয়েছে, তাই পড়াশোনা যদি বেশি আগাতে না পারো তাহলে তোমার জন্য আমার একটা অফার রয়েছে, তুমি যদি চাও এই রেস্টুরেন্টে সিঙ্গার হতে পারো, পারফর্ম করতে পারো এখানে। আরিয়ান বলে, যোগ করছেন আঙ্কেল আপনি। এটা বলে সবাই হাসতে থাকে। সূর্য জয়কে বলে, একটু আগে তবলাদা বলে গেল, এখন তুই বলছিস, কতক্ষণ অপেক্ষা করবো আর বলতো? দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনি একটু চারুকে ফোন করে দেখুন, সোনার চারু কখন আসবে। সূর্য বলে, আচ্ছা আমি কল করছি। দীপা বলে, সোনা কি সবসময় আমার থেকে দূরেই থাকবে? তখন উইলার চারু চলে আসে। সূর্য বলে, ফোন করার দরকার নেই, ওরা চলে এসেছে। এরপর কাকা আর কাকিয়া চলে আসে। কাকাই বলে, তোরা বাইরে কেন দাঁড়িয়ে রয়েছিস? সূর্য বলে, আমরা যে বাইরে কেন দাঁড়িয়ে রয়েছি আমরা নিজেও জানি না। কাকে বলে, মানেটা কি তাহলে? দীপা বলে, জয় আমাদের বের করে রেখেছে, তোমরা ভিতরে যাও, ভিতরে সবাই রয়েছে। জয় বলে, হ্যাঁ কাকা কাকিয়া তোমরা ভিতরে যাও, আমি দাদা বৌদিকে নিয়ে আসছি। কাকিয়া রেস্টুরেন্টের ভিতরে ঢুকে রূপা বলে ডাক দেয়। জয় গিয়ে কাকিয়াকে জড়িয়ে ধরে। জয় বলে, কতদিন পর তুমি আমাকে এভাবে জড়িয়ে ধরলে? কাকিয়া বলে, তোকে ছাড়া যে সব ফাঁকা ফাঁকা ছিল রে রূপা। অলি তো এসব দিয়ে বিরক্ত হতে থাকে। অলির হিংসাটা আরও বেড়ে যায়। কাকা বলে, আর অনেক আদর বাকি রয়েছে তোর জন্য, তোর আদরগুলো জমা রয়েছে। অলি মনে মনে বলে, পাঁচ বছর তো আমিও দূরে ছিলাম, কিন্তু সবার ভালোবাসা পাতা মেয়ের জন্য, কই কেউ তো আমাকে এরকম ভালোবাসে না। কাকা কাকে কথা শুনে তবলাদা বলে, সত্যি ভালোবাসার টান এরকমই হয়, ভালোবাসার টান অনেক সময় সুতো ছিঁড়ে যায়, আবার অনেক সময় কোনো না কোনোভাবে জোড়াও লেগে যায়। কাকা বলে, হ্যাঁ সেটাই, একটু সময় লেগে গেল, তবুও তো আমরা এক হয়েছি। কাকা এক্সাইটেড হয়ে বলে, ইয়েস ইয়েস, এরপর আমরা সবাই আগের মতো একসাথে থাকবো। সাক্ষ্যদেব বলে, এখন আমাদের ডক্টর সেনগুপ্তদের ভেতরে টাকা দরকার। সাক্ষ্যদেবের মা দুই বোনকে বলে, এই যে তোমরা দুই বোন, যাও তোমাদের বাবা মাকে নিয়ে আসো। জয় গোলকে বলে, চলো হিংসুকুটি। ওলে বলে, না তুমি যাও, আমার টায়ার্ড লাগছে। জয় জোর করে ওলিকে নিয়ে যায়। জয় সূর্যের কাছে গিয়ে বলে, এখন ভেতরে আসো তোমরা, সোনার উপর তোমাদের নিতে এসেছে। ওলি অন্যদিকে মুখ করে থাকে। দীপা অলির কাছে গিয়ে বলে, আমি তখন তোকে কিছু বলতে পারিনি, তুই এসেছিস আমি অনেক খুশি হয়েছি, এটা আমি তোকে বলে বোঝাতে পারবো না। সূর্য বলে, সোনা মা আমরা তোকে খুব ভালোবাসি। দীপা বলে, আমরা তোকে খুব ভালোবাসি সোনা। অলি মনে মনে বলে, আমি জানি কে আমাকে কতটা ভালোবাসে। জয় বলে, আচ্ছা এখন তোমরা ভিতরে চলো, সব অপেক্ষা করছি তোমাদের জন্য। এরপর সবাই ভিতরে ঢুকে সাক্ষাৎ আরিয়ানকে ইশারা দেয়। আরিয়ান একটা সুতা ধরে টান দেয়। তখনই সূর্যের দীপার উপরে অনেক ফুল পড়ে। হাততালিতে সবাই সূর্যের দীপার স্বাগতম জানায়। অলি বিরক্ত হয়ে সাইডে গিয়ে দাঁড়ায়। সাক্ষ্যদেবের মা বলে, তোমাদের দেখে আমরা আজকে সবাই খুশি হয়েছি। দীপা বলে, আমরা অনেক খুশি হয়েছি মাসিমা।
আপনি তো আমার মায়ের মতোই। শাক্যদীপের মা বলে, নিশ্চয়ই, আজকে আমি মেয়ে, মেয়ের জামাই, নাতনিদেরকে কাছে পেয়ে অনেক খুশি হয়েছি। শাক্যদীপ মজা করে বলে, আমি কিন্তু মিসেস সেনগুপ্তকে আগে তোমার বউ বানাতে চেয়েছিলাম। সবাই হেসে দেয়। শাক্যদীপ সূর্যকে বলে, ডক্টর সেনগুপ্ত, আমি শুধু মিসেস সেনগুপ্তর একটা ভালো বন্ধু হয়ে থাকতে চাই, যদি আপনি পারমিশন দেন আর কি। দীপা বলে, সাক্ষ্য স্যার, কারো কাছ থেকে অনুমতি নেওয়ার বয়স আপনার আর নেই, আপনি আমার বন্ধু, বন্ধু হয়েই থাকবেন। সূর্য বলে, আমিও তো চাই সেটা দীপা, আমি যেন তোমার বন্ধু হয়ে থাকতে পারি, কারণ জোর করে আমি আর কিছু চাই না। জয় বলে, বৌদি তোমার আর কোনো টেনশন নেই, তোমার আর যদি ঝামেলা হয় তাহলে তুমি বুঝবে তোমার আর একটা বাড়ি রয়েছে। কাকে বলে, আর কোনো ঝামেলা হবে না জয়, আমি আর কোনো ঝামেলা হতেই দিব না। এত বছর পর আমরা সবাই আবার এক হয়েছি, এইটা আমি আর ভাঙতে দেবো না। শাক্যদীপ বলে, আচ্ছা অনেক কথা হয়েছে, এখন তাহলে আমরা পার্টি শুরু করি। আরিয়ান কৃষকে সাইডে নিয়ে বলে, বলছি ভাই আমার একটু জয়ের সাথে কথা রয়েছে, তুই একটু জয়কে বাইরে নিয়ে যেতে পারবি? কৃষ বলে, ঠিক আছে। আরিয়ানের পর রেস্টুরেন্টে বাইরে যায়। ওলি সব খেয়াল করে। কৃষ গিয়ে জয়কে বলে, জয় তুই একটু বাইরে যাবি, আরিয়ান তোর জন্য অপেক্ষা করছে, আরিয়ান তুই কি যেন বলতে চায়। জয় বলে, এমন কি কথা ওকে বাইরে গিয়ে বলতে হবে, আর তুই বা কেন বলছিস? কৃষ বলে, তেমন কোনো কথা নয়, ও একটু বলতে লজ্জা পাচ্ছিল, এর জন্য আমাকে একটু বলে দিতে বললো। জয় বলে, ওর কথাই তুই বলতে চলে এলি? কৃষ বলে, হ্যাঁ ও আমার বন্ধু, ও আমাকে বলেছে আমি ওই কাজটা করবো না। জয় বলে, আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি। এটা বলে জয় বেরিয়ে যায়। অলি কৃষকে ডাক দেয়। অলি কৃষকে বলে, তুই কি রূপাকে আরিয়ানের কাছে পাঠিয়েছিস? কৃষ বলে, হ্যাঁ আরিয়ান তো বললো। অলি তো রেগে আগুন হয়ে যায়। অলিও বাইরে যায়। কাকিয়া দীপাকে বলে, দীপা এবার যে আমাদের ফিরে যেতে হবে। এটি শুনে দীপা কাকিয়াকে জড়িয়ে ধরে। এখানে আজকে পর্ব শেষ হয়ে যায়। আগামী পর্বে দেখতে পাবেন অলি বাইরে গিয়ে বাড়াবাড়ি করে। অলির বাড়াবাড়ি দেখে জয় অলিকে চর মারে। তখন ওখানে সূর্য আর দীপাও দাঁড়িয়ে থাকে। অলি বলে, তুমি আমাকে কোন সাহসে চর মারলে? জয় বলে, তুমি কোন সাহসে মাকে ধাক্কা মেরেছ? মা এমনিতেও মরতে মরতে বেঁচেছে, তারপর তুমি কেন মাকে ধাক্কা মারলে? মিশকা পরে অলিকে ফোন দিয়ে অলিকে উস্কাতে থাকে। মিশকা বলে, তোমার বাবা মা রূপাকে ফিরে পেয়ে তোমাকে তো ভুলে গিয়েছে, আমি তোমাকে এমন একটা জিনিস দেবো যেটা দিয়ে তুমি যা চাইবে তুমি তাই পাবে। অলি বলে, কিভাবে?